আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু। আপনি শয়তানের ধোকায় পড়ে আপনি ভুলবশত আপনি চুরি করে ফেলেছেন, সেটা টাকা হতে পারে, স্বর্ণ হতে পারে, গয়না হতে পারে, যে কোনো কিছু হতে পারে। কিন্তু তারা কবিরাজের কাছে গেছে, চাল পরা, আয়না পরা, রুটি পরা, বাটি চালান সহ সরিষা পরা, পানি পরা, ডিম পরা, মরিচ পরা সহ আরও পড়া দিতে যাচ্ছে। এই পড়াগুলো কি জানেন? এই পড়াগুলো হচ্ছে আপনার কুফরি কালাম। কবিরাজরা কুফরি কালাম করে। আপনারা জানেন আমার দয়াল নবী রহমাতুল্লিল আলামিনকেও কুফরি কালাম করা হয়েছিল, কিন্তু সেই কুফরি কালাম থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন সূরার মাধ্যমে কি করেছিলেন? একেবারে সেই কুফরি কালামটা ধ্বংস করে দিয়েছিলেন। এখন বিষয়টা হচ্ছে, আপনি আমি যে কুফরি কালাম থেকে বাঁচব এটা থেকে আপনি বুঝবেন না, এটা তদবির করতে হয়, তদবিরের মাধ্যমে এগুলা থেকে বাঁচতে হয় ইনশাল্লাহ। আমি তদবিরের কথাটা পরে বলতেছি। তো প্রথমে যে কাজটা করতে হবে, আপনাকে আল্লাহর কাছে তওবা করতে হবে। যেহেতু আল্লাহ পাক বলেছেন, ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা আমালান সালিহা ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত ওয়া কানাল্লাহু গফুরুর রহিমা। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আপনি শয়তানের ধোকায় পড়ে যদি যা মন চায় তা করেন, যদি আপনি উহুদ পাহাড় পরিমাণ স্বর্ণ যদি আপনি চুরি করেন, আল্লাহর কাছে তওবা করেন, আল্লাহ পাক আপনাকে ক্ষমা করে দেবেন, মাফ করে দেবেন। কিন্তু এই কবিরাজ থেকে বাঁচার জন্য আপনাকে তদবির করতে হবে। এই তদবির করতে গেলে আপনার নাম, আপনার পিতার নাম আর ঠিকানা লাগবে। আর হচ্ছে ইনশাআল্লাহ আপনারা যদি যোগাযোগ করতে চান তাহলে আমার এই নাম্বারে ইমো এবং হোয়াটসঅ্যাপে আপনারা যোগাযোগ করবেন। নাম্বারটা হচ্ছে এই 01643063744। ইনশাআল্লাহ এইভাবে যদি এই নাম্বারগুলোতে যদি আপনারা যোগাযোগ করেন তাহলে ইনশাআল্লাহ আপনারা অবশ্যই অবশ্যই আমার সাথে সাক্ষাৎ করতে পারবেন, আমার সাথে কথা বলতে পারবেন, ভিডিও কলে অডিও কলে আপনারা কথা বলতে পারবেন ইনশাআল্লাহ। তো আমরা সকলেই এই বিষয়টা মাথার মধ্যে রাখবো। যেহেতু আল্লাহ পাক বলেছেন ক্ষমাশীল, অবশ্যই ক্ষমা হবে, কিন্তু কবিরাজদের হাত থেকে বাঁচার জন্য, ওরা যেহেতু কুফরি কালাম করে, এই কুফরি কালাম থেকে বাঁচার জন্য আপনাকে আমাকে অবশ্যই তদবির করতে হবে। কুফরি কালাম কী দিয়ে করে? অনেক সময় আপনার যে ইসিম আছে, হিন্দু তত্ত্ব থেকে, হিন্দু শাস্ত্র থেকে যে কুফরিগুলো আছে, এগুলো খুব জঘন্য কুফরি। কুফরি কালাম যদি কাউকে করে তাহলে তার ভিতরে ছাপ আসে, এমনকি নাক দিয়ে গলা দিয়ে রক্ত বের হয়। এরপরে আপনার কেউ কেউ এমনও হয় কুফরি কালামের মাধ্যমে একেবারে চিরতরে, একেবারে টাটকা তাজা মানুষ পর্যন্ত ধ্বংস হয়ে যায়। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে কবুল করুন এবং মাফ করুন। এই কুফরি কালাম থেকে বাঁচার চেষ্টা করুন। তদবির করার জন্য যদি প্রয়োজন হয় ইনশাআল্লাহ ফোন দেবেন। আমাদের সকলকে আল্লাহ পাক হেফাজত করুন। বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।